একবার এক বনে বাস করত একজন বৃদ্ধ কাঠুরে, নাম তার কাকু। সে একা থাকত, কিন্তু একদিন ঝড়ের রাতে এক ছোট্ট রঙিন টিয়া পাখি তার জানালার ধারে এসে আশ্রয় নেয়। সকালে কাকু দেখে ছোট্ট পাখিটা আহত। সে তাকে আদর করে রাখে, খেতে দেয় আর নাম দেয় টিকু। দিন যেতে থাকে, কাকু আর টিকু হয়ে যায় সবচেয়ে ভালো বন্ধু। একদিন কাকুর গাছ কাটার কুড়াল হারিয়ে যায় জঙ্গলের গভীরে। কাকু হতাশ, কারণ এটাই তার একমাত্র জীবিকা। টিকু বলে, চলো কাকু, আমি তোমাকে পথ দেখাই। কাকু অবাক হলেও টিকুর কথা বিশ্বাস করে জঙ্গলে প্রবেশ করে। জঙ্গলের মধ্যে হঠাৎ তারা এক গুহার সামনে আসে। টিকু বলে, এই গুহাতেই কুড়ালটা পড়ে গেছে। ভেতরে ঢুকতেই দেখা যায় এক বিশাল সাপ পাহারা দিচ্ছে কুড়ালটাকে। কাকু ভয় পায়, কিন্তু টিকু সাহস করে গিয়ে সাপের চোখে ঝাঁপ দেয়, তার মনোযোগ সরিয়ে দেয়। সেই ফাঁকে কাকু কুড়াল তুলে নেয়। সাপ রেগে গর্জায়, কিন্তু টিকু চমৎকারভাবেই উড়ে উড়ে গুহা থেকে বেরিয়ে আসে। তারা দুজনেই ফিরে আসে নিরাপদে। গল্পের শিক্ষা: ছোটরা অনেক সময় বড়দের চেয়েও সাহসী হতে পারে। বন্ধুত্বে বয়স না দেখে মন দেখে মূল্যায়ন করতে হয়। ভয় পেলে কখনোই লক্ষ্য অর্জন করা যায় না।